প্রধান অতিথি সাতক্ষীরা সুযোগ্য জেলা প্রশাসক জনাব চমৎকার।
এসো দেশ বদলায়, পৃথিবী বদলায়, এই স্লোগানকে সামনে রেখে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে সাতক্ষীরা কাবাডি প্রতিযোগিতার উদ্বোধন করা হয়েছে।
পানি দেওয়া আছে ভাই, বোতল নিলে হবে, পানি দেওয়া আছে এখানে।
রবিবার সকালে সাতক্ষীরা জেলা স্টেডিয়ামে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আয়োজনে এবং সাতক্ষীরা জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিস সাতক্ষীরার বাস্তবায়নে জাতীয় পতাকা ও অলিম্পিক পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কাবাডি প্রতিযোগিতার উদ্বোধন করেন সাতক্ষীরা জেলা প্রশাসক মোশতাক আহমেদ। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক বিষ্ণুপদ পালের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন নির্বাহী ম্যাজিস্ট্রেট আফরিন সিদ্দিকা, সাতক্ষীরা জেলা ক্রীড়া সংস্থার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাইদুর রহমান শাহীন, সাবেক নির্বাহী কমিটির সদস্য ও বিশিষ্ট ক্রীড়াবিদ কাজী কামরুজ্জামান, ইকবাল কবির খান বাপ্পি, জেলা আম্পায়ার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আমো আখতারুজ্জামান মুকুল, জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের ট্রেজারার শেখ মাসুদ আলী, শিক্ষক এম ইদুজ্জামান ইদ্রিস প্রমুখ। কাবাডি প্রতিযোগিতায় মোট ৮টি দল অংশ নেয়। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা করেন জেলা ক্রীড়া সংস্থা নির্বাহী কমিটির সাবেক সদস্য খন্দকার আরিফ হাসান প্রিন্স।
এই কাবাডিগুলি কি? এটা কিন্তু আমাদের দেশীয় একটা নিজস্ব কিন্তু একটা।
দেখছিলেন সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।